অনেকদিন কিন্তু ক্যামেরার সামনে আসেনি, তারপরেও কি প্রতিদিন দর্শকরা ফোন দিচ্ছে যে ভাই কালিম পাখি কিন্তু অনেকদিন ধরে পুষতেছি, ডিম বাচ্চা করছে না। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অনেকদিন ক্যামেরার সামনে আসা হয় না গাইজ, প্রতিনিয়ত এখন থেকে রেগুলার আমাদের ক্যামেরার সামনে থাকবো। আপনারা সবাই আমার Bird Likes চ্যানেলের সাথে থাকবেন। তো আজকে আলোচনা করব কালিম পাখি কখন ডিম বাচ্চা করে এবং বছরে কতবার ডিম বাচ্চা করে, এই নিয়ে কালিম পাখি নিয়ে আলোচনা করবো। আশা করি ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। What's up guys, welcome back to my YouTube channel Bird Likes new update videos. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ। তো ফার্স্ট টাইম বলি, কালিম পাখি কিন্তু ডিম বাচ্চা করে গাইজ। কালিম পাখি ডিম বাচ্চা করে কি বছরে চারবার। বছরে ডিম বাচ্চা করে কয়বার? চারবার, ঠিক আছে। তো কালিম পাখি বছরে যেখানে চারবার ডিম বাচ্চা করে, কালিম পাখি প্রাপ্ত বয়স আসলে কয় বছরে হয়, মানে কয় বছর বয়স থেকে বা কয় মাস বয়স থেকে তারা ডিম বাচ্চা করে? অনেকে জানেন অন্যান্য পাখি তিন মাস বা ছয় মাস বয়স থেকে ডিম বাচ্চা করে, আর কালিম পাখি কিন্তু এমন না। কালিম পাখি ডিম বাচ্চা করে এক বছর বয়স হলে। কয় বছর? এক বছর। আপনারা জেনে গেলেন কালিম পাখি বয়স এক বছর বয়স হলে ডিম বাচ্চা করে, এবং এখানে ছেলে মেয়েও কিন্তু কনফার্ম থাকতে হবে। এবং কালিম পাখি খাঁচার ভিতরে যদি ডিম বাচ্চা করাইতে চান, বাচ্চা সঠিকভাবে ফুটবে না, ডিম যদি পারে সে ডিম খেয়ে ফেলবে। আপনারা অনেকেই আমাকে বলে থাকেন কালিম পাখির ডিম কেন আসলে খেয়ে ফেলে, ভেঙে ফেলে, তাও না দেয় ছোট জায়গা দেওয়ার কারণে। ছোট জায়গা যদি খাঁচার ভিতরে দেন, তারা যদি সাকসেস মেটিং না করতে পারে, তাহলে আপনার কালিম পাখির ডিম ভিতরে পুষ্টি পাবে না, সেখান থেকে কিন্তু বাচ্চা হবে না। বাচ্চা যদি না হয় তাহলে সে বাচ্চা না হওয়ার কারণে তারা এটা পাখিরা জানে, কিন্তু পাখিরা জানে যে থেকে বাচ্চা হবে না, ডিমটা তারা ভেঙে ফেলবে, নতুন ডিম পাড়ার পরে খেয়ে ফেলবে, এমন হবে। তো আপনাদের যদি এক জোড়া কালিম পাখি পালতে হয়, নিম্নপক্ষে পাঁচ হাত বাই পাঁচ হাত একটা ঘর বানিয়ে দিতে হবে এবং এই ঘরের ভিতরে গোসল করার সিস্টেম থাকবে। তারা প্রতিদিন একবার করে অন্তত গোসল করবে, গাবলা দিতে হবে। এবং তাদের প্রধান যে খাদ্যগুলো কচুরিপানা, গম, তারপরে ব্রয়লার যে ফিড, এগুলো, ভাত, সব ধরনের খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। গ্যামা ঘাস, সব ধরনের খাবার, হাঁস মুরগি যেসব খায় সব ধরনের খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। এবং সব ধরনের খাবার গোসল যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার পাখি বছরের চারবার ডিম বাচ্চা করবে, কখনোই মিস যাবে না। আপনারা অনেকে বলছেন ভাই আমার পাখি তো অনেকদিন ধরে পুষতেছি, শীতের ভিতরে ডিম বাচ্চা করিনি। এই শীতের ভিতরে সিজনটায় কালিম পাখির কিন্তু ডিম বাচ্চার সিজনটা আসলে অফ থাকে, ডিম বাচ্চা করাটা। এই যে গরমের টান শুরু হয়েছে, কিছুদিন পর থেকে কালিম পাখি কিন্তু ডিম বাচ্চা করবে। অনেকে আজকে একটা ভাই ফোন দিয়েছিল, ভাই আমার কালিম পাখি মেটিং করতেছে আজকে দশ দিন যাবত, এখনো ডিম দেয় নাই। আমি বললাম আপনার কালিম পাখি যেহেতু মেটিং করেছে, দেখবেন পঁচিশ থেকে একত্রিশ দিন এর ভিতরে ডিম বাচ্চা করে দেবে। সাধারণত অন্যান্য পাখি মেটিং করার সাত থেকে পনেরো দিনের ভিতরে ডিম বাচ্চা করে, কিন্তু কালিম পাখির মেটিং করার পরে এক মাস সময় লাগে, এক মাস পরে থেকে ডিম বাচ্চা শুরু করে। এবং তাদের পুরোপুরি সেট আপ সৌন্দর্যভাবে যদি রাখেন তাহলে আপনার কালিম পাখি নিশ্চয়ই ডিম বাচ্চা করবে। তো এটা মাথায় রাখবেন, এই বিষয়গুলো আপনাদের আমি ক্লিয়ার করলাম। আরও অনেকদিন যেহেতু ইউটিউবে ছিলাম না, ভালোভাবে আপনাদেরকে রেগুলার ভিডিও দিতে পারিনি, যেহেতু ইদানিং যাবৎ কিছু ফোন এসেছে, সেই ফোন এবং কমেন্টের উপর ডিপেন্ড করে আজকের এই ভিডিওটা তৈরি করা। আবার নতুন বিষয় নিয়ে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব শাহেদ খান। তো ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, বাই বাই।